এটা চাকপাড়ার পাশেই একটা জায়গা, এই জায়গাটার নাম হচ্ছে ডুমুর বাঙর। আমি এটা জানি না ঠিক এটাকে কি বলে, আর আপনারা যদি জানেন তাহলে ঠিক কমেন্টে জানাবেন। হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা ডান্সের ভিডিও করতে যাব আমাদের কাছে একটা বাঙরে। সেখানে গিয়ে দেখাবো সে বাঙরটার আশেপাশে জায়গাগুলো কি সুন্দর। এটা চাকপাড়ার পাশেই একটা জায়গা, এই জায়গাটার নাম হচ্ছে ডুমুর বাঙর। তাহলে বন্ধু, এরা এটা জায়গাটা যে কত সুন্দর লাগছে। এরপরে আর একটু রোদ কমে গেলে আমাদের ভালোই হবে। রোদও এখন প্রচুর, কিন্তু এখন 5টা বাজতে গেছে, তবুও রোদ দেখছেন যে এখানে তাকানোই যাচ্ছে না রোদের চোটে। তা আমরা এখন ওই জায়গাটা নাচ করার জন্য একটু জায়গাটা খুঁজবো, খোঁজার পরে ডান্সটা করেই আমরা তারপরে নৌকা চড়েই চলে যাব। মুখটা দেখো একটু, দেখো মুখটা দেখো, মনে হচ্ছে কাজল পরা। আমার পছন্দ হয়েছে। হ্যাঁ। খাওয়ার জিনিস আছে তা বসে আছে দেখো কি করে, তাই দেখো।
ও এখন ছোট ছোট
কোথায় ছোট ছোট তরমুজ?
এই যে।
এগুলো তরমুজ না শোনা, এগুলো টিঙ্গা না কি একটা বলে, আমি জানি না। বন্ধুরা আপনারা যদি না না তরমুজ না, টিঙ্গা বলে মনে হয় খুব সম্ভবত, আমি জানি না।
না, এটা তরমুজই। হ্যাঁ তরমুজ।
টিন্ডা টিন্ডা
টিন্ডা বলে,
না ঝিঙ্গা না, তরমুজ।
টিন্ডা। এটা তরমুজ। কি তরমুজ এটা?
ওই কালো আর গ্রিন।
কালো আর গ্রিন তরমুজ।
হ্যাঁ।
আমি এটা জানি না ঠিক এটাকে কি বলে, আর আপনারা যদি জানেন তাহলে ঠিক কমেন্টে জানাবেন এটাকে কি বলে। ছোট ছোট তরমুজের মতো দেখতে। হ্যাঁ না, এটা তরমুজ।
ও এটা ওই ইয়েলো কালার তরমুজ।
ইয়েলো কালারের তরমুজ কোথায়?
ওই
ওই ইয়েলো কালার তোলো তারটা।
দেখতে তো হেভি লাগছে। তুলবো?
ও মা, এটা তরমুজ কই?
এই দেখো, এটা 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 তো সেই তরমুজও লাগছে না, কুল। এটা পুরো কুলের মতো লাগছে।
গ্রিন।
ওইগুলো গ্রিন তরমুজ।
হ্যাঁ।
ও, এগুলো তুলো না শোনা, এগুলো সুন্দর লাগছে। কিন্তু আমি তো এখানে ডান্সের জন্য এসেছি, আর ডান্স যে কোথায় করব সেই লোকেশনটাই খুঁজে পাচ্ছি না যে একটু কোথায় করি। এখন আমরা জায়গাটা খুঁজবো যে কোথায় একটু ডান্সটা করা যায়, তারপরে আবার নৌকায় উঠবো। ডান্সটা করা হয়ে গেলেই আমরা নৌকায় উঠে একটু ঘুরে ঠুরে তারপরে আমরা আবার বাড়ি চলে যাব।
আমরা এখন একটা ছোট একটা পার্কে এসেছি, এখানে কাছাকাছি একটা পার্ক, এটা কাছাকাছি ছোট সরকারি পার্ক। আমাদের নাচটা হয়ে গেছে, ভেবেছি একটু নৌকায় চড়বো, কিন্তু সেই নৌকার লোক পাওয়া যায়নি, তাই আর নৌকায় চড়া হয়নি। আমার ছেলে তো খুব জেদ ধরেছে যে নৌকায় চড়বে, কিন্তু কোনো রকম নৌকায় বসানো হয়েছে, কিন্তু চড়ানো আর ওকে হয়নি। ওখানকার মানে একটা মহিলা আমাদেরকে বলছিল, একটা বয়স্ক মহিলা বলছে যদি দাঁড় হতো তাহলে সে আমাদের নৌকা চালিয়ে নিতে পারতো, কিন্তু নেই বলে আর সে পারেনি। তা যাই হোক, এখন আমরা এখানে এসেছি ঘুরে টুরে আমরা এখন বাড়ি চলে যাব। আর নাচের ভিডিওটাও করা হয়ে গেছে, আর নাচের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।